এদিকে কাজের আপডেটটা আমি হাইটা হাইটা আপনাদের দেখাবো। তো এখানে কাজ করা হচ্ছে, তো এই রাস্তা ঢালাই দেওয়া হয়েছে। পুরো নির্মাণ কাজ যতদিন পর্যন্ত চালু না হবে, কাজ শেষ না হবে, ততদিন পর্যন্ত রাস্তাটা চালু করা যাচ্ছে না। তো এই যে বিশাল বড় গার্ডার নিয়ে আসছে, এটা হচ্ছে লরি। এই লরির মাধ্যমেই কিন্তু এই বিশাল বড় গার্ডারটি নিয়ে আসা হয়েছে। এই যে একটি ক্রেন যাচ্ছে হয়তো বা কোনো কোথাও কাজের উদ্দেশ্যে, ডেঞ্জার লিফটিং। তো টিভিকে আবার রাস্তা প্রশস্ত করে এগুলো আবার রাস্তার লেভেল করা হবে, মাটি ফেলে লেভেল করা হবে। তো এদিকে কিন্তু ছয় লেনের যেই ফ্লাইওভারটা রয়েছে, এক লেনের ফ্লাইওভারটা সাথে অ্যাড হবে। তো এক লেনের ফ্লাইওভারটা কিন্তু ছয় লেনের সাথে অ্যাড হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি সামনে যাই। এই যে একটা আঙ্কেলের ভ্যান গাড়ি নিয়ে যাইতে পারতেছে না ঢালের কারণে। তো এদিকে কিন্তু একটা লরি আসতেছে। এই লরিতে করে বিভিন্ন ধরনের মাল নেওয়া হয়, যেখানে কাজ করা হবে সেখানে নিয়ে যাওয়া হয়। এখানে একটা জেনারেটর রয়েছে, জেনারেটর গাড়িটা নিয়ে যাওয়া হচ্ছে অন্য জায়গায়, যেখানে কাজ করা হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো এদিকে না আসলে আপনারা বুঝতেই পারবেন পারবেন না যে এখানে রাস্তার কি বেহাল দশা, প্রায় সময় ঘটে দুর্ঘটনা। তো আমি সামনের দিকে যাই। এই সাইডের রাস্তাটা ঢালাই করা হয়েছে, যতদিন পর্যন্ত পুরো কাজটা শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু রাস্তাটা চালু হচ্ছে না। তো কিছু কিছু জায়গায় ঢালাই করা হচ্ছে, এটা খুবই ভালো দিক। তো এখানে আবার ড্রেনের কাজও চলতেছে। এই রাস্তা আবার ঢালাই কাজ হয়ে গেছে, এটা এখনই চালু করা হচ্ছে না, যেহেতু পুরো কাজ শেষ না হওয়া পর্যন্ত এটা চালু করা সম্ভব হবে না, আরও কয়েক মাস লাগবে। এখান দিয়ে বর্তমানে বাস চলাচল বন্ধ রয়েছে, যেহেতু রাস্তার কাজ চলতেছে। এখানে কিছু কিছু ট্রাক চলতেছে, ইমার্জেন্সি যেগুলা সেগুলা কিন্তু এখান দিয়ে চলতেছে। অটো, মিশুক, বাইক এগুলা কিন্তু এই রাস্তা দিয়ে চলতেছে, কিন্তু এগুলা চলার মতো উপযোগী এখনো হয়নি, তারপরও তারা চলতেছে কোনো রকম। এদিকে যেমন ফ্লাইওভারটি দৃশ্যমান হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এদিকে কিন্তু ফ্লাইওভারের গার্ডার এখনো বসানো বসানো হচ্ছে। তো এদিকে গার্ডার বসানোর কাজ বর্তমানে চলতেছে। এখান দিয়ে বর্তমানে অটো এবং মিশুকগুলা চলতেছে এবং মালবাহী ট্রাক যেগুলা রয়েছে সেগুলা কিন্তু বর্তমানে এখান দিয়ে চলাচল করতেছে।
এদিকে আবার ফ্লাইওভারে গার্ডার বসানো হয়েছে, যেহেতু ঢালাই দেওয়া হয়নি এখনো। ওইখানে বসে কনস্ট্রাকশনের লোক বসে আছে সেফটি হেলমেট পরে। আমি হাঁটতে হাঁটতে চলে আসি কাশীপুর সম্রাট হলের সামনে। তো এদিকেও কিন্তু গার্ডার বসানো হয়েছে। তো সামনের দিকে যাই। এদিকে আবার পিলার ওঠানো হয়েছে, কিন্তু গার্ডার এখনো বসানো শুরু হয়নি। তো আজকের কাজের আপডেটটা এখানেই শেষ করব আমি।